জীবনের সেরা শিক্ষাটা পাওয়ার জন্য কারো না কারো কাছে একবার ঠকে যাওয়াটাই খুব দরকার। কষ্ট তো তখন হয় যখন কেউ অনেকটা কাছে এসে আবার দূরে চলে যায়। সম্পর্ক চলাকালীন নয়, সম্পর্ক ভাঙার পর বুঝবে কাকে কার কতটা প্রয়োজন ছিল। ঝরে যাওয়া পাতা জানে স্মৃতি নিয়ে বাঁচার মানে। হয়তো আমি ঝরে যাব সময়ের তালে। তোমার মনে বেগ হলো মোমবাতি যা কিছুক্ষণ পর নিভে যায়, আর বিবেক হলো সূর্য যা কখনোই নেভে না। প্রেম শব্দটি ছোট হলেও এটি একটি মানুষকে নিঃশেষ করার ক্ষমতা রাখে। ম্যাচুরিটি বয়সের সাথে আসে না, জীবনের কঠিন বাস্তব অভিজ্ঞতা থেকে। মধ্যবিত্ত ঘরের ছেলেদের পকেট ভর্তি টাকা থাকে না, মাথা ভর্তি টেনশন থাকে। চিৎকার করে কখনো নিজেকে নির্দোষ প্রমাণ করা যায় না, মাঝে মাঝে চুপ থাকতে হয়। কেউ ভুলে যায় না, প্রয়োজন শেষ তাই আর যোগাযোগ রাখে না। অতিরিক্ত কোনো কিছুই ভালো না, অতি শব্দটাই খারাপ। যে ধোঁকা দেয় সে চালাক হতে পারে, তবে যে ধোঁকা খায় সে বোকা নয়, সে বিশ্বাসী। মধ্যবিত্ত পরিবারের সন্তানগুলো পকেট ভরা টাকা না থাকুক, বুক ভরা স্বপ্ন থাকে। যদি চলেই যাবে, বিধ্বস্ত কোনো কাউকে স্বপ্ন দেখানোর কি প্রয়োজন ছিল? মাঝে মাঝে সম্পর্ক এমন হয়ে যায় যাতে দূরে গেলেও কষ্ট হয় আর পাশে থাকলেও কষ্ট হয়। যে রাগ অভিমান বোঝে না সে ভালোবাসা বোঝে না। কোনো বিষয়ে আঘাত পেলে এখন আর কষ্ট পাই না, কারণ কষ্ট পাওয়াটা এখন অভ্যাসে পরিণত হয়ে গেছে। বুঝতে পারছি না ঠকাইতে মানুষ না ভাগ্য, হয়তো ভুল করে তোকে চেয়েছিলাম, আমি জানতাম না তুই অনেকটা দামি। যাদের রাগ বেশি তারা রাগের মাথায় অনেক কিছু বলে দেয়, কিন্তু রাগ কমে গেলে তারাই আবার সবচেয়ে বেশি কষ্ট পায়। সুখী হতে চাও? খুব সহজে স্বার্থপর হয়ে যাও, অনেক সুখে থাকবে।
জল ছুঁয়ে যায় চোখে বরাবর, তুমি না ফিরলে আমি হব কার? কার হাতে কার বিট চলে, কার আবেগে কে গলে, কার চোখে কে অশ্রু ফেলে। অপেক্ষাটা সেই করে যে কাউকে মন থেকে ভালোবাসে। যে মানুষ অন্যের অনুভূতির মূল্য দিতে জানে না, সে কখনো কাউকে ভালোবাসতে পারে না। ভালোবাসা থাকা সত্ত্বেও কিছু কিছু সম্পর্ক ভুল বোঝার কারণে নষ্ট হয়ে যায়। জীবন এক বিরক্তিকর অধ্যায়, তবু পরবর্তী পরিচ্ছেদে তুমি আছো ভেবে পাতা উল্টাই। তুমি আমি কেন দূরে দূরে খুঁজে বেড়াই ঘুরে ঘুরে। মন কি যে চাই কাটে শুধু বেদনায়। কলিজায় জায়গা দেওয়া মানুষগুলো একসময় কলিজায় আঘাত করে চলে যায়। এটাই বুঝি বাস্তবতা। তোর মন খারাপের রাতে যখন একলা আকাশ দেখিস, খুব কাছেই আছি আমি, ইচ্ছে হলে ডাকিস। তুমি এমন এক মিথ্যা স্বপ্নের সাগর, যে সাগরে প্রতি রাতে ডুব দিয়ে নিজেকে হারিয়ে ফেলি। ভুল করে ভালোবেসে ফেলা যায়, তবে ভুল করে কখনো ভুলে যাওয়া যায় না। দিনটা শূন্যতায়, রাতটা আমি অসহায়দের সেরা। আমার অনেক বেশি মনে পড়ে যারে, সে আছে গভীর রাতে কাঁদাতে আমারে। একাকী গভীর রাতে তোমার কথা ভেবে কিছুতেই ঘুম আসে না। কিছু কথা আছে যেগুলো কাউকে বলা যায় না, শুধু বুকের মধ্যেই বয়ে বেড়াতে হয়। যারা নিজেকে নিয়ে ব্যস্ত থাকে তারা কখনোই অন্যের দুঃখ কষ্টকে উপলব্ধি করতে পারে না। একজন আহত ব্যক্তি তার যন্ত্রণা যত সহজে ভুলে যায়, একজন অপমানিত ব্যক্তি তত সহজে অপমান ভোলে না। কষ্ট তোমাকে পরিবর্তন করে না, বরং এটা তোমার ভেতরের তুমি ডাকে বের করে আনে। কষ্ট পেও না, তুমি যা হারিয়েছ তা কোনো না কোনোভাবে তোমার কাছে উত্তম কিছু আনবেই।
রাত যত গভীর, তারাগুলো তত উজ্জ্বল হয়। তেমনিভাবে দুঃখ যত বেশি হয়, স্রষ্টা ততই নিকটে চলে আসেন। অন্যের কষ্টে কষ্ট পাওয়া কোনো দুর্বলতা নয়, বরং তাহলে কোমল হৃদয়ের পরিচায়ক। কষ্ট খারাপ কাজের মতো কিছু নয়, তবে তা তোমার কাছ থেকে অনেক কিছুই নিয়ে যায়। স্বার্থপর ব্যক্তিরা কখনোই অন্যের দুঃখ কষ্ট অনুভব করতে পারে না। যখন কাছের কেউ চলে যায়, তখন পুরো পৃথিবীটাই শূন্য মনে হয়। এর চেয়ে আর কষ্টের কী হতে পারে? পৃথিবীতে কোনো কিছুই চিরস্থায়ী নয়, এমনকি আপনার কষ্ট। কষ্টের সবচেয়ে বড় ঔষধ এবং চিকিৎসা হলো ধৈর্য ধারণ করা। কষ্ট দুর্বলতার চিহ্ন নয়, ইহা সর্বদাই থাকে এবং কখনো শেষ হয় না। ভালোবাসা শুধু কাছে পাওয়াকে নয়, বরং তার চলে যাওয়ার কষ্ট পেয়ে বুকে ধারণ করা কেউ বোঝায়। কষ্ট হলো না চাওয়া সত্ত্বেও ভালোবাসার মানুষটিকে যেতে দেওয়া। কখনো কখনো একা থাকা ভালো, কারণ কেউ আপনাকে আঘাত করতে পারে না। সবচেয়ে বেদনাদায়ক বিষয় হলো সেগুলি যা কখনোই বলা হয়নি এবং কখনো ব্যাখ্যাও করা হয়নি। আপনার প্রয়োজন না হওয়া পর্যন্ত আপনাকে কেউ গুরুত্ব দেবে না, বরং সবাই এড়িয়ে চলবে। লোকেরা সহজেই দূরে চলে যায়, তবে তারা তাদের স্মৃতি আমাদের জন্য চিরতরে ছেড়ে চলে যায়। আমার অস্ত্রগুলো নোঙ্গরগুলির মতো, যা গভীর হৃদয় সমুদ্রের গভীরে আমার হৃদয়কে ডুবিয়ে দেয়। যে আপনাকে স্মরণে রাখতে এত কিছু দিয়েছে, তাকে ভুলে যাওয়া খুবই কঠিন। নিজেকে প্রমাণ করার জন্য সব সময় চিৎকার করার প্রয়োজন হয় না। কখনো কখনো চোখ থেকে প্রমাণ করা যায়। যে আমার কান্নার কারণ খুঁজে না, সে আমার মৃত্যুতেও কষ্ট পাবে না। পৃথিবীতে সব কিছু বুঝতে সময় লাগে, কিন্তু ভুল বুঝতে একটি মুহূর্তই যথেষ্ট। বন্ধুত্বের পরে কাউকে ভালোবাসা সম্ভব, কিন্তু ভালোবাসার পরে কারো সাথে বন্ধুত্ব সম্ভব না।
ভাগ্যের কাছে আমি হার মানি নাই, হেরে গেছি শুধু বিশ্বাসের কাছে। নিন্দা করতে গেলে বাইরে থেকে করা যায়, তবে বিচার করতে গেলে ভেতরে প্রবেশ করতে হয়। মৃত্যু শুধু দেহের হয় না, কখনো মৃত্যু স্বপ্ন ও ইচ্ছারও হয়। জানি তুমি ফিরবে না এই হৃদয়ের নীড়ে, তবুও অপেক্ষায় থাকবো সারা জীবন।